এক সেলুনে পাঁচজন লোক চুল কাটতো। সেখান থেকে একজনের ইচ্ছা ছিল যে সে একদিন একটি নতুন মোটরসাইকেল কিনবে। বাকি চারজন তার ইচ্ছার কথা শুনে সবাই হাসাহাসি করতো। মজা নিত আর বলতো, তুই যা ইনকাম করিস তা দিয়ে তো তোর ফ্যামিলি চালাতে পারিস না, তুই আবার মোটরসাইকেল কিনবি কিভাবে? কিন্তু সে কখনোই হার মানতো না আর বলতো, একদিন আমি মোটরসাইকেল কিনবই। একদিন ওই রাজ্যের রাজা তাদের দোকানে চুল কাটতে আসেন। এসে বলেন, যে আমার শেভ করে দিবি তাকে আমি 5 লক্ষ টাকা দেবো। এই কথা শুনে পাঁচজনের মধ্যে মারামারি লেগে যায়। পাঁচজনই বলতে থাকে, আমি করব, আমি করব। রাজা তখন বলে, একটা শর্ত আছে, শর্তটা তো শুন। তখন ওই পাঁচজন বলে, কি শর্ত? তখন রাজা বলে, যদি আমার গাল থেকে একটা ফোঁটা রক্ত বের হয় তাহলে আমি তার গলা কেটে নিব। এটা শুনে ওই চারজন পিছিয়ে যায়, কিন্তু ওই লোকটা পিছায় না, যার মোটরসাইকেল কেনার ইচ্ছা ছিল। তারপর সে আত্মবিশ্বাস নিয়ে কাজটা করতে শুরু করে। তখন রাজা বলে, ভেবে দেখ, যদি একটা ফোঁটা রক্ত বের হয় তাহলে আমি কিন্তু সত্যি তোর গলা কেটে নিব। কিন্তু তারপরেও সে পিছায় না, সে নিজের আত্মবিশ্বাস নিয়ে কাজটা করে, এমনকি কাজটা সম্পূর্ণ করে, এক ফোঁটা রক্ত বের হয় না। রাজা তখন খুশি হয়ে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেয়। তারপর সে দৌড়ে চলে যায় মোটরসাইকেল কেনার জন্য। তারপর সে সবার আগে একটি মোটরসাইকেল কিনে, আর এভাবেই সে তার স্বপ্ন পূরণ করে নেয়। আর এই গল্পটা থেকে আমরা যা শিখতে পারলাম, জীবনে কিছু করতে হলে, নিজের ইচ্ছেগুলো পূরণ করতে হলে রিস্ক নিতে হয়। প্রতিটা মানুষের জীবনে একবার সুযোগ আসে, সেই সুযোগ কাজে লাগাতে হয়। পিছন ফিরে গেলে হয় না, কাজের শুরুতেই ভয় পেলে হয় না। জীবনে তারাই বড় হয়েছে যারা রিস্ক নিয়েছে।